ব্যালকনির সমস্ত ইনডোর প্ল্যান্টগুলোতে জল দেওয়া হচ্ছে। গাছই আমাদের জীবন। এই সবুজায়ন বাঁচাতে গেলে আমাদের এক একটি বৃক্ষের যত্ন নেওয়া অবশ্যই প্রয়োজন। কিছু কিছু হ্যাঙ্গিং পটগুলোতেও জল দেওয়ার প্রক্রিয়া Gautam Komal Gandharের নিয়মিত হয়ে থাকে। আমাদের ভারতের সেই বিখ্যাত বৈজ্ঞানিক সায়েন্টিস্ট আচার্য জগদীশচন্দ্র বোস মহাশয়, যিনি প্রমাণিত করে গেছেন যে গাছেরও প্রাণ আছে, সেই গাছ হাসে, কাঁদে, কথা বলে এবং সমস্ত এই অর্নামেন্টাল ইনডোর প্লান্টগুলো আমাদের ফ্ল্যাট বাড়িতে শোভা অর্জন করে আমাদের আনন্দ দিয়ে থাকে। তো আমরা এই ফ্ল্যাটের ব্যালকনিগুলোতে সমস্ত অর্নামেন্টাল ইনডোর প্লান্টগুলোকে আমরা, যেগুলোকে পাতাবাহার গাছ বলে থাকি, সেগুলো আমরা সাজিয়ে গুছিয়ে, তবে এর কৃতিত্ব আমার কন্যা তার সম্পূর্ণ ভাগই তারই। আমি কর্মরত জীবনে এখানে যখন পূর্বে, সেই আজ থেকে চল্লিশ বছর পূর্বে এরকম সমস্ত মাটির টবেতে ফুলের গাছ, নানান ধরনের পাতাবাহারের গাছ, সেগুলো আমার ভীষণ শখ ছিল। আর ওই সমস্ত মানে সমস্ত মাটির গামলাগুলোকে আমি নিজে গৈরিক মাটি দিয়ে সমস্ত রং করতাম। এইভাবেই আমাদের বেঁচে থাকার খোরাক এই বৃক্ষের মাধ্যমে আনন্দ, সদা আনন্দ উপভোগ করা। গাছগুলো একটু দেখিয়ে দিই। এবার কয়েকটি আমার সামনের ব্যালকনিতেও কিছু রয়েছে, সেগুলোতেও জল দেওয়া প্রয়োজন।